বর্তমানে কিন্তু অনেকের ফেসবুক পেজের লাল বাতি জ্বলতেছে, যে ফেসবুক পেজের যে ড্যাশবোর্ড রয়েছে বা আপনার প্রোফাইলের যে ড্যাশবোর্ডটা রয়েছে সেখানে লাল বাতি জ্বলতেছে। কিরকম লাল বাতি দেখুন, এখানে views, engagement, net follower, earning, but সবগুলোতেই কিন্তু লাল বাতি জ্বলতেছে। বাট ভিউজও ডাউন হচ্ছে, দিনের পর দিন এঙ্গেজমেন্ট ডাউন হচ্ছে, রিচ কমে যাচ্ছে, হ্যাঁ, নেট ফলোয়ার কমে যাচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের কার কার এই সমস্যাটা হচ্ছে, ভিউজ ডাউন হচ্ছে, এনগেজমেন্ট ডাউন হচ্ছে, রিচ ডাউন হচ্ছে, আপনি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ানোর জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন এবার মূল পয়েন্টে আমরা চলে যাই, কেন আমাদের ভিউজ ডাউন হচ্ছে, কেন আমাদের এনগেজমেন্ট ডাউন হচ্ছে ফেসবুক পেজের ড্যাশবোর্ডের। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে ফেসবুকে কিন্তু একটা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে বা অনেকেই পাচ্ছে, অনেকের পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজ আছে বা অনেকের পেজে নাই, অনেকের পেজে আবার লক করা রয়েছে, অনেকের পেজে আবার লার্ন মোর দেখাচ্ছে, অনেকের পেজে আবার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে নেই। তো এই সেট আপটা নিয়ে ফেসবুক কিন্তু আপডেট চলতেছে। আপনারা সকলেই জানেন, আপনি যে একটা মোবাইল ব্যবহার করেন সে মোবাইলটাও কিন্তু প্রত্যেক মাসে বা 2-3 মাস পর পর আপনাকে আপডেট দেওয়া লাগে, এবং মোবাইলের ভিতরে যে আপনার সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারগুলো কিন্তু 15 দিন পর, 1 মাস পর আপডেট দেওয়া লাগে। তো আপনারা সকলেই জানেন, যেহেতু আপনার মোবাইল আপডেট দিতে হয়, আপনার সফটওয়্যার আপডেট দিতে হয়, ঠিক তেমনই ফেসবুকের কিন্তু অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটাও কিন্তু আপডেট চলে। ফেসবুকের আপডেট, ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে, সেগুলো কিন্তু বর্তমানে আপডেট চলতেছে। তো যার কারণে আসলে আপনাদের ভিউজ, এনগেজমেন্ট, রিচ এগুলো কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। এটা শুধু আপনার আর আমার না, এটা শুধু আপনার আর আমার না, এটা যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সবারই কিন্তু বর্তমান রিচ এনগেজমেন্ট ডাউন হচ্ছে। শুধু আপনি এটা দেখতেছেন আপনার, হ্যাঁ, আর আমার, ও মানে আপনার বন্ধু বান্ধবের সবারই, তো এটা কিন্তু বিষয়টা কিন্তু তেমন না, এটা কিন্তু সবারই এই ধরনের প্রবলেমটা চলতেছে, যেহেতু ফেসবুক আপডেট চলতেছে। আপনারা সকলেই জানেন ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ চালাচ্ছে, হ্যাঁ, তো যার কারণে কিন্তু ফেসবুকের ড্যাশবোর্ডের লাল বাতি জ্বলতেছে অনেকেরই। তো এখন আপনারা এটা কিভাবে বাড়াবেন? আপনাদেরকে এটা বাড়ানোর জন্য আপনারা সকলেই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ানোর জন্য আপনার অ্যাডস অন রিলস এবং স্টোরি এবং টেক্সট, ফটো, হ্যাঁ, রিলস। তো আপনারা যদি আপনার পেজের ড্যাশবোর্ডের লাল বাতি থেকে সবুজ বাতি জ্বলাতে চান, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার টেক্সট, ফটো বা রিল ভিডিও 2 থেকে 3টা আপলোড করতে হবে দিনে। দিনে 2 থেকে 3টা আপলোড করতে হবে। যদি 2 থেকে 3টা আপলোড করার পর 2-3 দিন দেখবেন সেখানে যদি রিচ এঙ্গেজমেন্ট আপনার বৃদ্ধি না হয়, তাহলে আপনি প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করবেন। সেটা হচ্ছে রাত 7টার পর থেকে, 7টার পরে 9টার মধ্যে করবেন আর কি। তো আমি কেন বলতেছি শুনেন, আসলে একটা ভিডিও যখন আপনি আপলোড করেন, তো আপলোড করার পরেই কিন্তু যে ভিডিওটা ভাইরাল হবে বিষয়টা কিন্তু তেমন না। একটা ভিডিও ফেসবুকে ঘুরতে ঘুরতে সময় লাগে, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা লাগে একটা ভিডিও বা ফেসবুকে জানতে, ফেসবুকে মানুষের কাছে পাঠাতে, লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে ঘুরতে ঘুরতে সময় লাগে। তো একটা মানে ভিডিও রিচ আসতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো আপনারা যদি একটা ভিডিও আপলোড করলেন এখন, আবার যদি 3 ঘন্টা পরে আরেকটা আপলোড করেন, 2 ঘন্টা পরে আরেকটা আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোন ভিডিও রিচ ফেসবুক বাড়াবে ফেসবুক নিজেও জানবে না। তো অতএব আপনারা 5 থেকে 7 ঘন্টা পর পর একটা পোস্ট করে দেখতে পারেন, রিলস ভিডিও আপলোড করে দেখতে পারেন 5 থেকে 7 ঘন্টা পর পর। মানে অনেক বেশি আপলোড করে ফেললেও কিন্তু সমস্যা, অনেক কম আপলোড করে ফেললেও কিন্তু সমস্যা, ঠিক আছে? তো আপনারা এটা করে দেখতে পারেন, 2-1 সপ্তাহ দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের রিচ এঙ্গেজমেন্টগুলো কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো আসলে এগুলা কথা কেউ বলে কিনা তা আমি জানি না, তবে আমার এখানে যারা আসে, আমার এখানে যারা নতুন রয়েছেন, আপনারা সঠিক ইনফরমেশন, সঠিক তথ্যগুলা জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে, আমার এই পেজটার মাধ্যমে। তাই এই পেজটা থেকে আপনারা চলে যাবেন না, জাস্ট ভিডিওটা দেখবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, নতুন নতুন ভিডিও পাওয়ানোর জন্য। আর কোন বিষয়ে আপনি জানতে চান, কোন বিষয় নিয়ে আপনি ভিডিও চান, সেটাও আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।